রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
তোর জন্য আজকে আমি স্পেশাল কি বানিয়েছি দেখ।
কি বানিয়েছো মা?
তোর জন্য আজকে আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানিয়েছি।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস?
হ্যাঁ, তুই খেতে ভালোবাসিস না?
হ্যাঁ, আমি তো চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসি। দাও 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 দাও।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। কেমন হয়েছে খেতে?
দারুণ, খুব টেস্টি।
খুব টেস্টি হয়েছে?
হ্যাঁ, খুব টেস্টি।
ঠিক আছে, খা খা। রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আমি আজকে কত খাবার কিনে নিয়ে এসেছি।
খাবার?
হ্যাঁ, এই নে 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 নে।
দাও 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 দাও।
আচ্ছা, তোকে তো আমি অনেক খাবার দিলাম, তুই ভাইকে ভাগ দিবি তো এর থেকে?
হ্যাঁ। না, আমি ভাইকে দেবো না, ভাইকে আমি কাঁচকলা দেবো।
ভাইকে তুই কাঁচকলা দিবি?
হ্যাঁ।
তুই এত হিংসুটে কেন?
আমি নাকি হিংসুটে?
হিংসুটেই তো, হিংসুটে বলেই তো ভাইকে বলছিস খাবার দিবি না।
না, আমি হিংসুটে নাই, ভাইকে খাবার দেবো না। ভাইয়ের কাছে খাবার চাইলে ভাই খাবার দেয় না।
আচ্ছা ঠিক আছে, ভাই তো ছোট, তুই তো বড়, তাহলে তোকে তো ভাইকে খাবার দিতে হবে। ভাই যখন আবার বড় হয়ে যাবে, বুঝতে শিখে যাবে, তখন দেখবি তোকে খাবারের ভাগ দেবে।
ঠিক আছে, তাহলে আমি ভাইকে এর থেকে দেবো খাবার।
খাবার দিবি তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে।
ঠিক আছে।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আমি কি কিনে এনেছি।
কি কিনে নিয়ে এসেছো মা?
স্পাইডারম্যান পেন কিনে নিয়ে এসেছি।
স্পাইডারম্যান পেন? দাও দাও দাও।
নে নে।
এতে তো একটা আয়না আছে, আয়না দিয়ে আমার মুখটা দেখে নেই। এতে তো একটা চিরুনিও আছে, চিরুনি দিয়ে আমার মাথাটা ছিনে নেই। পেনটা এবার খুলে দেখি।
পছন্দ হয়েছে পেনটা?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে এই পেনটা। Thank you মা, আমাকে এত সুন্দর পেন দেওয়ার জন্য। আমার সোনা মা, ভালো মা। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।